আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। মন্ত্রিত্ব অফার প্রত্যাখ্যান করে বিএনপি জোট ছাড়লেন মান্না, রহস্য কি? বিএনপিকে পরাজিত করতে ৭৪ বিদ্রোহী নেতার প্ল্যান। বাংলাদেশের নির্বাচন নিয়ে যা ভাবছে জাতিসংঘ। এবার বিস্তারিত। বিএনপি নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে গেছেন মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্য। একই সঙ্গে আসন্ন নির্বাচনে ১১টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্তের কথাও জানিয়েছে দলটি। এর আগে আসাম রবের জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এবং ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানের লেবার পার্টির সঙ্গে আসন সমঝোতা না হওয়ায় জোট ছেড়ে এককভাবে নির্বাচনে যাওয়ার ঘোষণা দেয়। সেই ধারাবাহিকতায় এবার নাগরিক ঐক্য জোট ছাড়ার পথে হাঁটল। দলটির নেতারা বলছেন, দীর্ঘ আলোচনা ও সমঝোতার চেষ্টা সত্ত্বেও বিএনপির পক্ষ থেকে প্রয়োজনীয় ছাড় না পাওয়ায় এই সিদ্ধান্ত নিতে হয়েছে। নাগরিক ঐক্যের জোট ছাড়ার মূল কারণ হিসেবে উঠে এসেছে বগুড়ার দুই আসনের বিষয়টি। ওই আসনে মাহমুদুর রহমান মান্না নিজে নির্বাচন করতে আগ্রহী থাকলেও বিএনপি শেষ পর্যন্ত ধানের শীষ প্রতীকের নেতা শাহে আলমকে মনোনয়ন দেয়। শেষ মুহূর্ত পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের দাবি জানানো হলেও তা মানা হয়নি। এতে দুই দলের মধ্যে দূরত্ব আরও বেড়ে যায়। এই পরিস্থিতিতে মাহমুদুর রহমান মান্না বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেন। তারা মান্নাকে মন্ত্রিত্বে অফার দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াবার পরামর্শ দেন, কিন্তু মান্না সাফ জানিয়ে দেন, মন্ত্রিত্বের দরকার নেই, নির্বাচন থেকে সরবেন না। জরুরি সংবাদ সম্মেলন ডেকে তিনি এককভাবে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, রাজনৈতিক অবস্থান ও আদর্শের প্রশ্নে কোনো আপোষ না করেই তিনি তার ভোটের মাঠে থাকতে চান। জোট রাজনীতিতে সম্মান ও ন্যায্যতার অভাব থাকলে ভবিষ্যতে সেই পথ ধরে থাকা কঠিন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে মাহমুদুর রহমান মান্না চেঞ্জ টিভিকে বলেন, আমাকে অপমান করা হয়েছে। শেষ মুহূর্তে আমার আসনগুলোতে বিএনপির প্রার্থী প্রত্যাহার করা হয়নি, বলা যায় মুনাফেকি করা হয়েছে। এখন মন্ত্রিত্বের লোভ দেখানো হচ্ছে, যা একজন রাজনীতিক হিসেবে চরম অপমানের ব্যাপার। ধানের শীষের প্রার্থীকে এখন বিএনপি পরিচয়ের ৭৪ জন বিদ্রোহী নেতার মুখোমুখি হতে হবে। বিএনপির রাজনীতি করা এসব আগ্রহী প্রার্থী দলের টিকিট না পেয়ে বিদ্রোহী হিসেবে আবির্ভূত হয়েছেন। মনোনয়ন না পেয়ে দলের কঠোর অবস্থানের পরও ভোটের লড়াইয়ে থাকছেন স্বতন্ত্র হিসেবে, যাদের প্রায় সবাইকে বহিষ্কার করা হয়েছে। এসব বিদ্রোহীদের মধ্যে সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক নেতা, জেলা কমিটির নেতা, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতা রয়েছেন। দলীয় নির্দেশ অমান্য করে ঢাকা বাদে ৬৩ জেলায় ১১৮টি আসনে প্রায় ১৭৯ জন বিএনপি নেতা ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থীর বাইরে মনোনয়নপত্র দিয়েছিলেন। এরপর অনেক নেতার সঙ্গেই বিএনপির কেন্দ্রীয় কমিটি কথা বলে এবং প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানায়। দল থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়, প্রার্থিতা অব্যাহত রাখলে দল থেকে বহিষ্কার করা হবে। এমনকি দলের চেয়ারম্যান তারেক রহমানও কারো কারো সঙ্গে ঢাকায় ডেকে নিয়ে কথা বলেছেন। তারা প্রার্থিতা প্রত্যাহারও করে নিয়েছেন। বিএনপি বলছে, আমরা অবশ্যই চাইব পুরো দল এক হয়ে ধানের শীষের কাণ্ডারির জন্য সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করবেন। যারা এটি করবেন না তাদের বিরুদ্ধে অবশ্যই দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। বিদ্রোহী প্রার্থী হয়েছেন যারা, ঢাকা বিভাগে ১৪টি আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী হয়েছেন বিএনপির ১৮ নেতা। মুন্সিগঞ্জ ১ আসনে শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মমিন আলী স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। মুন্সিগঞ্জ ৩ আসনে জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন ও নরসিংদী ৫ আসনে জেলা বিএনপির সহ সভাপতি জামাল আহমেদ চৌধুরী স্বতন্ত্র ভোট করছেন। ঢাকা ৭ আসনে দলীয় প্রার্থীর প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার। ঢাকা ১৪ আসনে সাবেক সংসদ সদস্য এস এ খালেকের ছেলে দারুস সালাম থানা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু প্রতিদ্বন্দ্বিতা করছেন স্বতন্ত্র হিসেবে। এ আসনে বিএনপি প্রার্থী করেছে গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলিকে। টাঙ্গাইল ৫ আসনে সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল বিদ্রোহী হয়ে ভোট করছেন। নারায়ণগঞ্জ ১ আসনে কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন, নারায়ণগঞ্জ ২ আসনে সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুর, নারায়ণগঞ্জ ৩ আসনে সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম ও বহিষ্কৃত জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপির নির্বাহী কমিটির বহিষ্কৃত ২ সদস্য মোহাম্মদ শাহ আলম ও মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বতন্ত্র ভোট করছেন। রংপুর বিভাগের ৫টি আসনে ধানের শীষের প্রতীকের প্রার্থীদের চ্যালেঞ্জ ছুড়েছেন বিএনপির ৬ নেতা। দিনাজপুর ২ আসনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনম বজলুর রশিদ, দিনাজপুর ৫ আসনে বিদ্রোহী প্রার্থী হয়ে লড়ছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য রেজওয়ানুল হক ও পার্বতীপুর উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক জাকারিয়া বাচ্চু। নীলফামারী ৪ আসনে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াদ আরফান সরকার রানা, রংপুর ৩ আসনে বিদ্রোহী প্রার্থী হয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও রংপুর মহানগর বিএনপির সদস্য রিটা রহমান। গাইবান্ধা ৫ আসনে স্বতন্ত্র লড়াইয়ে রয়েছেন জেলা বিএনপির বহিষ্কৃত সহ সভাপতি নাহিদুজ্জামান নিশাদ। রাজশাহী বিভাগের ৮টি আসনে বিএনপির প্রার্থীদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন দলটির ৯ নেতা। নওগাঁ ১ আসনে সাবেক সংসদ সদস্য নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি সালেক চৌধুরী, নওগাঁ ৩ আসনে মহাদেবপুর উপজেলা বিএনপির সদস্য পারভেজ আরেফিন সিদ্দিকী ও নওগাঁ ৬ আসনে সাবেক উপমন্ত্রী আলমগীর কবির স্বতন্ত্র হয়ে লড়ছেন। খুলনা বিভাগের ১০টি আসনে বিএনপির ১১ নেতা বিদ্রোহী প্রার্থী হয়েছেন। কুষ্টিয়া ১ আসনে দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা বিদ্রোহী প্রার্থী।
ঝিনাইদহ ৪ আসনে ধানের শীষের প্রার্থী গণ অধিকার থেকে সদ্য বিএনপিতে যোগ দেওয়া রাশেদ খানের বিরুদ্ধে লড়াইয়ে রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। যশোর ৫ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন জমিয়তে উলামা ইসলামের রশিদ আহমদ। তিনি এ আসনে সাবেক সংসদ সদস্য প্রয়াত মুফতি ওয়াক্কাসের ছেলে। অবশ্য আসনটিতে প্রথমে বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছিল শহীদ ইকবাল হোসেনকে, পরে তাকে বসিয়ে দেওয়া হলেও স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তিনি। বরিশাল বিভাগের দুটি আসনে ধানের শীষের বিরুদ্ধে লড়ছেন তিনজন। বরিশাল ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান। ঝালকাঠি ১ আসনে লড়ছেন বিএনপি নেতা পরিচয় দেওয়া মঈন আলম ফিরোজি ও সাব্বির আহমদ। ময়মনসিংহ বিভাগে ১১টি আসনে ধানের শীষের প্রার্থীর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়েছেন বিএনপির ১১ নেতা। জামালপুর ৩ আসনে লড়ছেন মেলান্দহ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাদিকুর রহমান সিদ্দিকী শুভ। শেরপুর ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদ। শেরপুর ৩ আসনে বিদ্রোহী প্রার্থী হয়েছেন ঝিনাইগাতী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম বাদশাহ। চট্টগ্রাম বিভাগের ১১টি আসনে ধানের শীষের বিপক্ষে লড়ছেন বিএনপির ১৪ নেতা। ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন। স্থানীয়ভাবে জেলা কমিটির নেতারা তাকে দলীয় নির্দেশ মেনে ভোটের মাঠ থেকে সরে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু কর্মী সমর্থকদের চাপের মুখে তিনি ভোটের মাঠে থেকে যান। সিলেট বিভাগে ৫টি আসনে ধানের শীষের বিরুদ্ধে লড়ছেন বিএনপির ৫ নেতা। সুনামগঞ্জ ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। সুনামগঞ্জ ৪ আসনে জেলা বিএনপির সাবেক সহসভাপতি দেওয়ান জয়নুল জাকিরিন স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন। মৌলভীবাজার ৪ আসনে জেলা বিএনপি নেতা ও শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র মহসিন মিয়া মধু ভোট করছেন। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই দিন আবার জুলাই সনদের ওপর অনুষ্ঠিত হবে গণভোট। এরই মধ্যে দেশ জুড়ে বিরাজ করছে নির্বাচনী আমেজ। আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে প্রার্থীদের নির্বাচনী প্রচারণা। বাংলাদেশের এই সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। তবে সংস্থাটি জোর দিয়ে বলেছে, নির্বাচনের জন্য এমন একটি অনুকূল পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন যেখানে দেশের সব নাগরিক নির্ভয় ও শান্তিপূর্ণভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন এবং কোনো বাধা ছাড়াই নিজের মত প্রকাশ করতে পারেন। ২০ জানুয়ারি জাতিসংঘের সদর দপ্তরে আয়োজিত নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক এই কথা বলেন। ব্রিফিংয়ে একজন সাংবাদিক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে তাকে প্রশ্ন করেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব। জুলাই বিপ্লবের পর বাংলাদেশ এখন নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনি জানেন, অন্তর্বর্তী সরকার ১২ ফেব্রুয়ারি পরবর্তী নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। জাতিসংঘ মহাসচিব এই নির্বাচনে এবং নির্বাচন পরবর্তী সময়ে গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা বজায় রাখার বিষয়ে কোনো পরামর্শ দেবেন কিনা?
জবাবে ফারহান হক বলেন, অবশ্যই আমরা নির্বাচন আয়োজনকে উৎসাহিত করি। জাতিসংঘের পুরো ব্যবস্থায় আমরা এটি স্পষ্ট করে দিয়েছি যে নির্বাচনে এমন একটি পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যেখানে সব ব্যক্তি নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে প্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট পর্যবেক্ষণের জন্য বাংলাদেশে ১৪ সদস্য বিশিষ্ট একটি পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে কমনওয়েলথ। এই পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেবেন ঘানার সাবেক প্রেসিডেন্ট HE নানা আকুফো আদো। তার সঙ্গে কমনওয়েলথভুক্ত বিভিন্ন দেশের রাজনীতি, আইন, গণমাধ্যম, জেন্ডার ও নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক বিশেষজ্ঞরা যোগ দেবেন। পর্যবেক্ষক দলকে সহায়তা করবে কমনওয়েলথ সেক্রেটারিয়েটের একটি দল, যার নেতৃত্বে থাকবেন ইলেকটোরাল সাপোর্ট সেকশনের প্রধান উপদেষ্টা লিনফোর্ড অ্যান্ড্রুজ। নির্বাচনের আগে একটি দল শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে শিরক করাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সিলেট নগরের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় দেয়া বক্তৃতায় এই মন্তব্য করেন তিনি। এক পর্যায়ে জনসভায় শ্রোতা হিসেবে দাঁড়িয়ে থাকা একজনকে মঞ্চে ডেকে নিয়ে বিএনপি চেয়ারম্যান প্রশ্ন করেন, আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিককে? ওই ব্যক্তি উত্তর দেন, আল্লাহ। তারেক রহমান জানতে চান, আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখি এই পৃথিবীর মালিককে? উত্তর আসে আল্লাহ। বিএনপি চেয়ারম্যান আবার প্রশ্ন রাখেন, এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে? উত্তর আসে আল্লাহ। তিনি প্রশ্ন করেন, বেহেশতের মালিককে? জবাবে ওই ব্যক্তি বলেন আল্লাহ। তারেক রহমান এবার জানতে চান, দোজখের মালিককে? জবাব আসে আল্লাহ। এ সময় সমস্বরে আল্লাহ আল্লাহ উত্তর দিচ্ছিলেন উপস্থিত জনতাও। এরপর তারেক রহমান বলেন, আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে নির্বাচনের আগে একটি দল এই দেব ওই দেব বলছে, টিকিট দেব বলছে না? যেটার মালিক মানুষ না সেটার কথা যদি সে বলে শিরক করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর, একমাত্র সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের পরে তাহলে কেমন ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার, বলেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান বলেন, শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে শিরক করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কেউ কেউ বলে অমুককে দেখেছি তমুককে দেখেছি, এবার একে দেখেন। তারেক রহমান বলেন, প্রিয় ভাই বোনেরা, ১৯৭১ সালের যুদ্ধ, যে যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি, সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইরা শহীদ হয়েছে, এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মানহানি হয়েছে। কাজেই তাদেরকে তো বাংলাদেশের মানুষ ইতোমধ্যেই দেখেই নিয়েছে।
বিপুল ভোটে জয়ী হয়ে 10 দলীয় জোট সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন ঢাকা 11 আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে 22 জানুয়ারি বেলা 11:30টার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিন নেতার মাজারে শ্রদ্ধা, দোয়া ও মোনাজাত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই দাবি করেন তিনি। তিন নেতার মাজারে শ্রদ্ধা, দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে দলের নির্বাচনী প্রচারণার যাত্রাকে স্বাগত জানিয়ে নাহিদ ইসলাম বলেন, এই জনপদের সবকিছুর সঙ্গেই ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, তাই এখান থেকেই বাংলার পূর্বপুরুষদের স্মরণ করে এই যাত্রা করছি। এবারের নির্বাচন যাত্রা আধিপত্যবাদ বিরোধী আজাদির যাত্রা উল্লেখ করে তিনি বলেন, এই যাত্রার প্রধান এজেন্ডা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচার। নির্বাচনের আগেই হাদি হত্যা মামলার অভিযোগপত্র দাখিলের আহ্বান জানান নাহিদ ইসলাম। এ সময় সরকার ও নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, একটি দলের পক্ষে বিশেষ অবস্থান নিয়েছে সরকার এবং ইসি। দর্শক, এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, অনেক সময় আমরা এটা বলে থাকি যে অমুক আমাকে এটা করে দিল না, অমুক এই সুযোগ দিল না, অমুক এটা আমাকে বলেনি, অমুক এটা আমাকে সতর্ক করেনি। এইসব কথা আসলে বলা উচিত নয়। আপনি একজন ব্যক্তি হিসেবে নিজেই নিজের গল্প তৈরি করুন। এই গল্পগুলো এক করলে একটা নির্দিষ্ট সময় পর দেখবেন একটা বড় সফলতার গল্প তৈরি হয়েছে। এই জীবনে যারা বড় হয়েছেন তারা নিজের পথ নিজেই রচনা করেছেন। সেই পথে চলতে গিয়ে প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন, কিন্তু সেগুলো উতরে গিয়ে যখন সফলতায় নোঙর করেছেন তখন ঠিকই সেই অভিযাত্রা গল্পে পরিণত হয়েছে। সুতরাং আসুন আজ থেকে নিজে নিজের সমৃদ্ধ সোনাঝরা চমৎকার একটা জীবন গল্প তৈরি করি। এই গল্প শুধু নিজেকে সমৃদ্ধ করবে না, অন্যদেরকেও অনুপ্রেরণা দেবে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। ভারতের জম্মু কাশ্মীরে ডোডা জেলায় সড়ক দুর্ঘটনায় দেশটির সেনাবাহিনীর 10 সদস্য নিহত হয়েছেন। একই ঘটনায় আরও 10 জন সেনা সদস্য আহত হয়েছেন। 22 জানুয়ারি সকালে সেনাবাহিনীর একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে গভীর খাদে পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার শিকার যানটি ছিল ক্যাসপির মডেলের একটি বুলেট প্রুফ সেনা গাড়ি। গাড়িটি একটি অভিযানের উদ্দেশ্যে যাচ্ছিল। জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেন, ডোডায় ঘটে যাওয়া এই দুর্ভাগ্যজনক সড়ক দুর্ঘটনায় আমাদের 10 জন সাহসী ভারতীয় সেনা সদস্যের প্রাণহানিতে আমি গভীরভাবে শোকাহত। তাদের অসামান্য সেবা ও সর্বোচ্চ আত্মত্যাগ আমরা সবসময় স্মরণ রাখব। শোকাহত পরিবারগুলোর প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। তিনি আরও বলেন, এই গভীর শোকের মুহূর্তে পুরো দেশ শোক সন্তপ্ত পরিবারগুলোর পাশে ঐক্য ও সমর্থন নিয়ে দাঁড়িয়ে আছে। আহত 10 জন সেনা সদস্যকে দ্রুত হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়েছে। লেফটেন্যান্ট গভর্নর আরও জানান, আহত সেনা সদস্যদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।
শেষ করছি চেঞ্জ টিভির প্রতিদিনের গল্প অনুষ্ঠান। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।